আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে সবার প্রতি আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজ আপনাদের দেখাবো পাইকারি একটি শপিং মল, যেখানে খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। চলুন কথা না বাড়িয়ে আপনাদের ভিতরে নিয়ে যাই। দেখেন কি হিউজ পরিমাণের কালেকশন আছে। এই সিরিয়ালে আপনার যত দুধের ছোট ছোট ডিব্বা আছে ওগুলো পাওয়া যায়। কফি শপের কফি শপের যে কফিগুলো আছে ওইগুলো পাওয়া যায়। তারপর অনেক ধরনের কালেকশন আছে। তো আমাদের যে কারণে এখানে আসা, আমার ফ্রেন্ড ভিডিওতে যারা দেখতেছেন বা সামনেও দেখবেন, সে জুতা কিনবে, তো এই কারণে আসলাম আর কি এই মার্কেটে। এটা হচ্ছে উপরের দৃশ্যটা, দেখেন কত সুন্দর দেখা যায়। এদেশে যতগুলো শপিং মল আছে আসলে ওরা মানে এত পরিমাণে সাজায়, ওরা ডেকোরেশনটা করে। বাচ্চারা সিঁড়িতে দুষ্টুমি করতেছে, তো আমাদের দেখে ওরা এক সাইডে চলে গেছে। এ হচ্ছে আমার ফ্রেন্ড, তো সে এখন জুতার জন্য আসছে। এখানে দোতলাতে হিউজ লেভেলের জুতা, আপনারা সামনে একটু সামনে গেলে দেখতে পারবেন। এদিকে অনেক মহিলা আসছে, তো এই কারণে আমি ক্যামেরাটা ভালো করে ঘুরাতে পারছি না, কারণ অনেক সময় সৌদিরা মাইন্ড করে বা নিজের কাছেও আনইজি ফিল লাগে, তো এই কারণে আমি পুরোপুরি আপনাদের দেখাইতে পারতেছি না, সেটার জন্য সরি। দেখেন জুতাগুলো খুব সুন্দর না, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই মার্কেটে আপনি আসলে অনেক কিছু পাবেন, মানে আপনার প্রয়োজনীয় যাবতীয় যত জিনিস আছে খুব অল্প মূল্যে এখানে আসলে আপনি পাবেন। বিশেষ করে আপনি যদি পঁচিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আসেন, এখানে অনেক জ্যাম থাকে মানুষের, অনেক জ্যাম, কারণ তখন সৌদিরা স্যালারিটা পায় বিশ তারিখের পরে, এক তারিখের আগে দিয়ে, তখন সব সৌদিরা আসে এখানে শপিং করার জন্য। তাই ওই টাইমটাতে অনেক জ্যাম থাকে। পঁচিশ তারিখ এবং তিরিশ তারিখের ভিতর অনেক জ্যাম লেগে থাকে। এগুলো হচ্ছে অনেক কোম্পানির শ্যাম্পুর কালেকশন।
আসলে এখানে আসলে আপনি অনেক ধরনের সামান পাবেন এবং খুব অল্প রেটে সামান পাবেন এখানে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।